এদিকে আন, এদিকে আন।
আজকে মোট কয়জন আসছেন আপনারা?
আমরা মোট আছি দেড়শো জন,
দেড়শো জন। কয়টা দলে ভাগ ভাগ হবেন?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ জন করে।
প- ইয়া পঞ্চাশ জন করে তিনটা দল থাকবে।
হ্যাঁ, তিনটা দল ভাগ হবে পঞ্চাশ জন করে।
আচ্ছা, তারপর কেমন লাগতেছে আজকে?
এই মোটামুটি ভালো লাগতেছে, অনেক আনন্দ।
অনেক আনন্দ।
ঈদে সাধারণত কি করা হয় আপনাদের?
ঈদে সাধারণ ওই যে ঈদের শুভেচ্ছা গান বাজাবো, একটু আনন্দ করব, সবাইকে আনন্দ দিব।
শুভেচ্ছা গান বাজানো
এই
কয়টা এরকম বাদ্যযন্ত্র আছে আপনাদের?
আছে দেড়শো জন, দেড়শো জনে দুশো উপরে আছে, মানে এখন বর্তমানে দেড়শো জন।
দুশোর উপরে
আচ্ছা, তো আপনারা কতদিন যাবত এই উম, কাজ করেন?
মানে প্রায় পনেরো বিশ বছর ধরে, পনেরো বিশ বছর।
পনেরো বিশ বছর ধরে। আচ্ছা, আজকে কি কি বাজনা কি কি থাকতেছে?
আজকাল বাজনা, দোল, তারপর জাহাজ, মার্কেট, বাঁশি, তারপর হাত এই ওই বাঁশি, বড় বাঁশি, অনেক অনেক কিছু।
বড় বাসি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
পাঁচ হাজার প্লাস।
এখানে তো হবে পাঁচ হাজার প্লাস হবে।
পাঁচ হাজার প্লাস।
জি,
আ- আরো মানুষ আসতেছে, আরো বেশি হবে।
আপনারা কয়জন, মানে ক্যাডেট কয়জন আছেন?
আহ, আমরা এখানে ক্যাডেট আছি ষাট জনের মতো।
ষাট জনের মতো। ষাট জন বিভিন্ন এলা- এ, যে-
বিভিন্ন মানে আমরা
বিভিন্ন ভাগ ভাগ
একটু আপনারা
গ্রুপে গ্রুপে
করে দেওয়া হয়েছে।
ব- বিস্তারিত বর্ণনা করে বলেন আমি।
আর কি
যেমন কয়েকজনকে আমাদের রাস্তায় যেমন জ্যাম না হয় এই জন্য দেওয়া হয়েছে, কয়েকজনকে ভিতরে নিরাপত্তার জন্য দেওয়া হয়েছে, কয়েকজনকে বিসিআইসি ইয়ের ভিতরে দেওয়া হয়েছে, কয়েকজনকে রাস্তায় দেওয়া হয়েছে।
কলেজে আমাদেরকে আর কি গ্রুপ গ্রুপ করে জায়গায় জায়গায় বিভক্ত করে দেওয়া হয়েছে।
আচ্ছা, তো আজকে দুইশো বছর পর হচ্ছে ঈদ মিছিলের আয়োজন হয়েছে বাংলাদেশে, এইটার ব্যাপারে কিছু বলেন।
আহ, স্বৈরাচার যাওয়ার পরে এটা হয়তো বলতে পারেন আনুষ্ঠানিকভাবে আমাদের প্রথম আনন্দ। আম, মানে স্বৈরাচার যাওয়ার পর থেকে মানে আসলে আগে মানুষ ঈদ করতো ঠিকই, কিন্তু হয়তো বা নির্যাতনের ভয় থাকতো, বা মানুষ ঠিকই নামাজ পড়তে আসতো, কিন্তু দেখা গেছে ওই নামাজরত অবস্থা অনেক নেতা কর্মীকে বিরোধী দলের অন্যায় নিপীড়ন সহ্য করতে হতো।